একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, আচ্ছা প্রভু, মহাপ্রভু চৈতন্যদেব শ্রীক্ষেত্রে লীলা করেছিলেন এবং আমাদের গৌরমণ্ডলে লীলা করেছিলেন। গৌরমণ্ডল যখন ত্যাগ করে শ্রীক্ষেত্রে চলে গিয়েছিলেন, তো শ্রীক্ষেত্রের কিছু লীলা কথা আমাদেরকে জানান। এবং নিত্যানন্দ প্রভু যে ফিরিয়ে আনতে গিয়েছিল, কেন মহাপ্রভু আর গৌরমণ্ডলে ফিরে আসেনি, এই তত্ত্বটি আমাদেরকে একটু জানাবেন। অবশ্যই আপনার কথা অনুযায়ী আমি আজকের এই ভিডিওটিতে সেই সমস্ত তথ্য প্রদান করব যেগুলো আপনি জানতে চেয়েছেন। সমস্ত তথ্যটি জানতে চাইলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তবে আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। মহাপ্রভু চৈতন্যদেবের দুজন স্ত্রী ছিলেন, সবাই কম বেশি জানেন। প্রথম স্ত্রী ছিলেন লক্ষ্মীপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া সাপের দংশনে মৃত্যু হয় এবং সাপের দংশনে যে মৃত্যু হয় তারপর বিষ্ণুপ্রিয়ার সঙ্গে দ্বিতীয়বার বিবাহ সম্পন্ন করেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। কারণ যদি লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর পর তিনি শ্রীক্ষেত্রে চলে যেতেন বা গৌরমণ্ডলী ত্যাগ করতেন, তবে সবাই তাকে এই কথাই বলতেন যে স্ত্রীর বিয়োগে বা স্ত্রীর মৃত্যুর কারণে তিনি সন্ন্যাস নিয়েছেন। তো যাতে ওনাকে এই সমস্ত কথা কেউ না বলে বা ওনার এই ভক্তি পথে যাতে কোনো দাগ না লাগে, সেই জন্য উনি আবার দ্বিতীয়বার বিবাহ সম্পন্ন করেন। এবং তিনি তার দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে গৃহে রেখে তিনি তারপর শ্রীক্ষেত্রে লীলাকথা সম্পন্ন করতে যান এবং শ্রীক্ষেত্রে গিয়ে তিনি নানান ধরনের লীলা প্রচারণ করেন। চৈতন্য মহাপ্রভু শ্রীক্ষেত্রে গিয়ে তার ধর্ম প্রচার করছিলেন, হরিনাম সংকীর্তন প্রচার করছিলেন, হরিনাম মহামন্ত্র প্রচার করছিলেন। তখন তার পেছনে কিন্তু অনেক শত্রুরা লেগেছিলেন, অর্থাৎ তাকে মেরে ফেলার জন্য অনেক রকম কায়দা কানুন করতেন। যখন পুরীতে প্রথমবার মহাপ্রভু গিয়েছিলেন তখন পুরীর যে সমস্ত পাণ্ডারা রয়েছে বা পুরীর যে সমস্ত ভক্ত ব্রাহ্মণরা রয়েছে তারা মহাপ্রভুকে জগন্নাথ দেবকে স্পর্শ করতে দিতেন না। তো মহাপ্রভু এরকম অনেক লীলা করেন। যেহেতু মহাপ্রভু নিজে স্বয়ং রাধা এবং কৃষ্ণের মিলিত তনু, তো সেই জন্য জগন্নাথ নিজে স্বয়ং তাকে ডেকেছিলেন জগন্নাথের সেবা আদি করানোর জন্য বা জগন্নাথের সেবা করার জন্য। তো যখন জগন্নাথের সেবা করতে গিয়েছিলেন পুরীতে মহাপ্রভু, তখন পঞ্চতত্ত্বের আরও একজন তত্ত্ব অর্থাৎ নিতাইচন্দ্র বা নিতাইচাঁদ তিনি গিয়েছিলেন মহাপ্রভুকে ফিরিয়ে আনতে। তো তখন মহাপ্রভু বলেছিলেন যে এই যে শ্রীক্ষেত্রে আমি রয়েছি, শ্রীক্ষেত্রে আমি ধর্ম প্রচার করছি, আমি আমার শ্রীকৃষ্ণের প্রচার করছি, তবে আমি যদি শ্রীক্ষেত্র ছেড়ে চলে যাই গৌরমণ্ডলে, তবে এই শ্রীক্ষেত্রকে কে রক্ষা করবে বা এই শ্রীক্ষেত্রকে কে বাঁচাবে, জগন্নাথকে কে সেবা দেবে, জগন্নাথের দেখভাল কে করবে? তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলেছিলেন, তুমি গৌরমণ্ডলে যাও এবং তুমি গৌরমণ্ডলে গিয়ে বিবাহ সম্পন্ন করো, বিবাহ সম্পন্ন করে তুমি গৌরমণ্ডল দেখাশোনা করো। যারা গৌরমণ্ডলে বসবাস করছে যে সমস্ত বৈষ্ণব ভক্তরা, তারা কিন্তু সর্বপ্রথম আমরা বলি জয় নিতাই বা জয় নিতাই চাঁদের। কারণ আমরা নিতাই চাঁদকে না পেলে আমরা কখনোই গৌরচাঁদকে পাবো না। কারণ নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজলে গৌর পাবে, তো সেই জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতাইকে ভজতে হবে এবং যখন নিতাই চাঁদ আমাদের ভজনায় সন্তুষ্ট হবেন তখন নিতাই চাঁদ স্বয়ং আমাদেরকে গৌরচন্দ্রের কাছে পাঠাবেন এবং যখন গৌরচন্দ্রের সেবা সম্পন্ন হবে তখন গৌরচন্দ্র পাঠাবেন আমাদের অনাদিরাধে গোবিন্দের কাছে এবং অনাদিরাধে গোবিন্দের সেবা যখন হবে তখন পাঠাবে তিনি রাধারানীর কাছে। তো প্রসেসিংটা ঠিক এইভাবে, সর্বপ্রথম আমাদের গুরুর ভজনা করতে হবে এবং গুরুর ভজনা যখন সম্পূর্ণ হবে তখন গুরুদেব মনে করবে যে না, আমার এই শিষ্য বা আমার এই ভক্ত এখন পারদর্শী হয়ে উঠেছে সেবা কাজে, তো এখন একে পাঠানো যায় গৌর মণ্ডলে বা গৌর সেবার জন্য। তো এখন একে পাঠানো যায় নিতাইয়ের সেবার জন্য, অর্থাৎ নিতাই চন্দ্রের সেবার জন্য। তো যখন নিতাই চন্দ্রের সেবা করবেন তারপর নিতাই চাঁদ মনে করবে বা ভাববে যে এ সেবায় পরিপূর্ণ হয়ে গেছে বা সেবায় এখন পারদর্শী হয়েছে, তখন সে পাঠাবে গৌর সেবায়। যেহেতু নিতাই চাঁদ এবং গৌরচাঁদ পতিত পাবন, তো সেক্ষেত্রে নিতাই চাঁদ এবং গৌরচাঁদের যদি সেবাতে কোনো ত্রুটি থাকে তবে তারা তাকে ক্ষমা করে দেয়, কারণ পতিত পাবন ক্ষমাশীল। এবং যদি শ্রীকৃষ্ণের সেবায় ত্রুটি হয় তবে রাধারানী তাকে অবশ্যই দণ্ড দেয়। আমার আরও একটি ভিডিওতে আমি এই ত্রুটি বিষয়ক বা দণ্ড বিষয়ক নিয়ে বেশ কিছু তথ্য প্রদান করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। এবং নিতাই চাঁদ এসে দুটি বিবাহ করেছিলেন, এই দুটি স্ত্রী নিয়ে তিনি ঘর সংসার করতেন। এবং নিতাই চাঁদ এই যে গৌরমণ্ডলে ছিলেন বা গৌরমণ্ডলে বসবাস করতেন, তিনি গৌরমণ্ডলে থেকে সমস্ত ভক্তবৃন্দদেরকে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যে লীলা কথা সেটি শোনাতেন এবং জানাতেন। নিতাই চাঁদের জন্যই কিন্তু আজকে আমরা এই যে গৌর বা আজকে আমাদের গৌরচন্দ্রের এত লীলা কথা আমরা জানতে পারছি। এবং চৈতন্য চরিতামৃততেও রয়েছে অনেক গৌর তত্ত্ব। এই গৌর তত্ত্ব না জানলে আমরা কখনোই জানতে পারবো না যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বা Gouranga মহাপ্রভু আমাদের জন্য কি করেছেন। সবাই চৈতন্য মহাপ্রভুকে থোর মোচা খাওয়া একটা ঠাকুর বানিয়ে জাস্ট রেখে দিয়েছে, কিন্তু কেউ জানতে চায় না এই যে থোর মোচা খাওয়া ঠাকুরটা আমাদের মতন মানব জাতিদের জন্য কত কি করেছে। তিনি একজন যোদ্ধা, কারণ তিনি যদি আবির্ভূত নাই হতেন তবে আজকে আমরা গলায় তুলসীর মালা নিয়ে হরে নাম হরে নাম করতে পারতাম না, বাড়িতে ভগবানের সেবা আদি অর্চন করতে পারতাম না, মন্দির দর্শন করতে পারতাম না। আজকে যে আমরা বাড়িতে ভগবানের তিনবেলা সেবা আদি অর্চন করছি বা মন্দিরে গিয়ে ভগবানকে দণ্ডবাদ জানাচ্ছি এবং গায়ে সাদা বস্ত্র পরে গেরুয়া বস্ত্র পরে ভগবানের নাম কীর্তন করতে পারছি, এগুলো কোনো কিছুই করতে পারতাম না যদি না Gouranga মহাপ্রভু অবতীর্ণ হতেন এবং যদি না Gouranga মহাপ্রভু আমাদের জন্য যুদ্ধ করতেন এই সমাজের সমস্ত ব্রাহ্মণ জাতির সঙ্গে। তিনি ব্রাহ্মণ সমাজের যত বড় বড় পণ্ডিত ছিলেন তাদের সবার সঙ্গে তর্কযুদ্ধ করতেন এবং Gouranga মহাপ্রভুর সঙ্গে তর্কযুদ্ধে কেউই পারত না, কারণ তিনি ছিলেন শাস্ত্রে পটু। এবং এই যে গদাধর পণ্ডিত তিনিও কিন্তু ছিলেন শাস্ত্রের পটু।
তিনি একজন পণ্ডিত মানুষ ছিলেন, কারণ তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। এই যে পদবিগুলো অর্জন করেছে, এই পদবিগুলো কিন্তু আমাদের তৈরি করা নয়, এই পদবিগুলোকে উপাধি দেওয়া হয়েছে যে যেহেতু পাণ্ডিত্য অর্জন করেছে তার জন্য তিনি পণ্ডিত। আশা করি আজকের এই তত্ত্বগুলি আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি বা আপনাদেরকে এই তত্ত্বগুলি প্রদান করতে সক্ষম হয়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।